উচ্চতা থেকে যাচ্ছে কিন্তু এটা তাদের ততটা ভাবিয়ে তুলেছে না তাই গ্রীন থেকে আমরা এমন একটি যুগ নিয়েছি যাতে শিক্ষার্থীরা পরিবেশের জন্য ভাবতে শুরু করে যুগের সাথে গিয়েছে লাগানোটা আমার আমার গাছ সম্পর্কে এবং গাছের বিভিন্ন তথ্য আমাদের দিয়েছে সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে অ্যাটলিস্ট একটা ক্লাস তো ওয়ার্ক করতে পারছে অনেক ভালো লাগছে থেকে এটা আমার জুনিয়র এবং সিনিয়রদেরকে আমার একদম উদ্দেশ্য গাছ লাগান এবং নিজেকে ভালো লাগুন দেশকে ভালো স্কুল অ্যান্ড কলেজের বিদ্যালয়ের প্রাঙ্গনে তাদের শিক্ষার্থীদের নিয়ে গাছ লাগানোর একটি প্রোগ্রাম হয়েছে এবং তাদের সকলকে একটু একটু করে যারা গাছ উপহার দেওয়া হয়েছে এরই মাধ্যমে আমরা আজকের পর্ব